আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ সার্কুলার অনুযায়ী কি কি ধরনের পরিবর্তন এসেছে এবং কি কি ধরনের পরিবর্তন আসতে পারে এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। এখানে মেইনলি আমাদের যে আলোচনার টপিক সেটা হলো কি, সেটা হলো কত জিপিএ থাকলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, কোন সাবজেক্ট পেতে হলে কন্ডিশন কিরকম, এই যে যাবতীয় মানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার যে বিষয়গুলো জানা প্রয়োজন যে তুমি অ্যাকচুয়ালি কি চবিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা নাকি পারবা না, এটাই মেইনলি আজকে আমাদের আলোচনার টপিক। তো আমরা শুরু করতে পারি। তোমাদের প্রথম স্লাইড যেটা রয়েছে সেটা হলো কি, সেটা কিছু আপডেট দেওয়া হয়েছে, এটা সর্বশেষ সার্কুলার অনুযায়ী আপডেট। এরপরে কোনো যদি আপডেট আসে অবশ্যই আসবে ইনশাল্লাহ, কিন্তু সেম থাকবে বিষয়গুলো, তারা নতুন করে সার্কুলার প্রকাশ করবে, এই বিষয় সম্পর্কে আমরা তোমাদেরকে ডিটেলস জানাই দিব। তো এখন যে আপডেটগুলো আসছে সেগুলো একটু দেখি আমরা এখন পর্যন্ত। দেখো ইউনিভার্সিটি অফ চিটাগাং, এখানে এ ইউনিট, তারপরে বি ইউনিট রয়েছে, তারপরে সি ইউনিট, ডি ইউনিট, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো ইউনিটে তুমি যদি ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার এসএসসি তে ফোর পয়েন্ট জিরো সর্বনিম্ন বা ন্যূনতম এবং এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো তোমার লাগবে, এটা ন্যূনতম। এর নিচে যদি আসো তাহলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা না। টোটাল তোমার কত হইতে হবে? টোটাল তোমার হইতে হবে এইট পয়েন্ট টু ফাইভ, এটা কিন্তু চতুর্থ বিষয় সহ। আমি জিপিএ যত বিষয় নিয়ে আলোচনা করবো সবগুলো চতুর্থ বিষয় সহ। তারপরে বি ইউনিট, বি ইউনিটের মানবিকের ভর্তি যোগ্যতা কত? ভর্তি যোগ্যতা এই ইউনিট কিন্তু সায়েন্সদের জন্য, ওটা জাস্ট সায়েন্সরা ভর্তি পরীক্ষা দিতে পারবে, মানবিকে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। আহ মানবিক মানে বি ইউনিট যেটা রয়েছে, মানবিক ইউনিট, কলা ও মানববিদ্যা অনুষদ। তো মানবিক যেটা রয়েছে, মানবিক মানবিকের এখানে কত লাগবে? মানবিকের এখানে এসএসসি এবং এই এইচএসসি তে ন্যূনতম জিপিএ লাগবে three point zero zero, total যোগ করে হইতে হবে কত? Seven point zero zero. বাণিজ্য ও বিজ্ঞান অনুষদের এখানে জিপিএ লাগবে three point five zero, total যোগ করে হইতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। বিজ্ঞান ও বাণিজ্য অ্যাকচুয়ালি বিভাগ পরিবর্তন যেটা বলতেছি আমরা সেইটা। তারপরে সি প্লাস ডি ইউনিট যেটা রয়েছে, সি ইউনিটে তুমি যদি ভর্তি পরীক্ষা দিতে চাও এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। এখানে তোমার কত লাগবে? এখানে তোমার total eight point zero zero লাগবে। এসএসসি এবং এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটা আলাদা। ডি ইউনিট যেটা রয়েছে এটাতে কত লাগবে? এইচএসসি এবং এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, এটা আলাদা করে, মানে ন্যূনতম এটা থাকতে হবে। টোটাল যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হইলে তোমার হয়ে যাবে এটা চতুর্থ বিষয় সহ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এই ইউনিট যেটা, এটাতে তোমার সায়েন্সটা ভর্তি পরীক্ষা দিতে পারবে, বি সি ডি এটাতে কিন্তু সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, এবং বি ওয়ান ডি ওয়ান এটাতেও কিন্তু তোমরা সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর আমরা দেখি চলো ইউনিট ভিত্তিক আবেদনের যে যোগ্যতা সেটা আমরা দেখব। তো ব্যাপারটা হয়েছে কি, এখানে আহ চবিতে কিন্তু কি রয়েছে, সেকেন্ড টাইম রয়েছে, চবিতে সেকেন্ড টাইম রয়েছে আমাদের। তার মানে যারা সেকেন্ড টাইমে তারা ভর্তি পরীক্ষা দিতে পারবে। এখানকার এসএসসি যে জিপিএ, এটা সরি এসএসসি তে তোমার হইতে হবে, এটা কত সালের হওয়া লাগবে তোমার একুশ প্লাস বাইশ, তার মানে বাইশ এবং একুশের তারা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং এইচএসসি কত হইতে হবে তোমার তেইশ প্লাস চব্বিশ, যারা চব্বিশ তারা ফার্স্ট টাইমার, যারা তেইশ তারা হলো সেকেন্ড টাইমার। যারা সেকেন্ড টাইমার তাদের কিন্তু পাঁচ মার্ক কাটা হবে। টোটাল যে একশো বিশ মার্ক রয়েছে, টোটাল একশো বিশ মার্কের মধ্যে পাঁচ মার্ক কাটা হবে তাদের। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য পাঁচ মার্ক তারা কেটে নেবে।
তো আমরা এখন আশা করতেছি এবার হয়তো বা পাঁচ মার্ক নাও কাটতে পারে। তো এখন দেখা যাক আমাদের নতুন ভিসি নিয়োগ হয়েছে, নতুন ভিসি এখন কি করে এই সম্পর্কে। যদিও অ্যাডমিশন নিয়ে তারা এখনো কোনো কাজ করা শুরু করে নাই, নতুন যে ব্যাচটা রয়েছে মানে ফ্রেশার যারা রয়েছে তাদেরকে নিয়ে বর্তমানে কাজ করা হচ্ছে। ছয় তারিখ যে ছয় অক্টোবর যেটা ওরিয়েন্টেশন তাদের, তারপরে সবকিছু এগুলো নিয়ে কাজ করবে তারা। দেখো ভর্তি পরীক্ষায় সব বিভাগের বিষয়ভিত্তিক কন্ডিশন পাস রয়েছে, বিভাগ সরি বিষয়ভিত্তিক কন্ডিশন থাকলেও টোটাল তোমার কত, টোটাল পাস মার্ক হলো চল্লিশ। এখানে কিন্তু সবগুলোর কি রয়েছে জানো, বিষয়ভিত্তিক কন্ডিশন রয়েছে। তোমার বাংলা পাইতে হবে বাংলাতে এত পাওয়া লাগবে, ইংরেজিতে পাইতে হলে ইংরেজিতে এত পাওয়া লাগবে, এইরকম রয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আমরা এই ডিটেলস সবগুলো নিয়ে আলোচনা করব একের পর এক। তারপর দেখো ইউনিট সংখ্যা দেওয়া রয়েছে, কোটার রয়েছে কোঠা, এটা নিয়ে আমরা কত আন্দোলন করলাম তাও এখনো এটা আমাদের মাঝে রয়েছে। আহ বিশ্ববিদ্যালয়ে যে হলগুলো রয়েছে হলগুলো কিন্তু কোঠার উপর ভিত্তি করে আসন সংখ্যা দেওয়া হয়, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। আচ্ছা দেখো এখানে সিট সংখ্যা এখানে দেওয়া আছে ডিটেলস। এই সিট সংখ্যা সচরাচর পরিবর্তন হয় না, কিছু সময় কি করা হয় যখন চাপটা বেড়ে যায় কোনো একটা মানে ইয়ের উপর আর কি বিভাগের উপর, দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট এত কন্ট্রোল করা যাচ্ছে না, ওই অনুযায়ী শিক্ষক নাই, তখন তারা সিট সংখ্যা মাঝে মধ্যে কিছু কমাই দেয়, সিন্ডিকেট সভা করে যে কমাই দেওয়া যাবে কিনা, বাংলাদেশ প্রেক্ষাপট তারা দেখে, সবকিছু মিলিয়ে তারা অ্যাকচুয়ালি সিদ্ধান্ত নেয়। আশা করি তারা পরিবর্তন করবে না, এটা একটা ধারণা, এটা একটা কি ধারণা, ধারণার উপর এটা। এই ইউনিট এখানে সিট রয়েছে কত, বারোশো বারোটি। বি ইউনিটে টোটাল সিট রয়েছে বারোশো একুশটি, বি ওয়ানে রয়েছে একশো পঁচিশটি, সি তে রয়েছে চারশো একচল্লিশটি, ডি তে রয়েছে এগারোশো ষাটটি, ডি ওয়ানে রয়েছে তিরিশটি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখানে কিন্তু সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, B, B one, C, D, D one সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। শুধু এ ইউনিট যেটা রয়েছে সেখানে শুধু যারা সায়েন্সের তারাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। ভর্তি পরীক্ষার মান বন্টন যেটা, এখানে মান বন্টন, এখানে টোটাল একশো মার্কের পরীক্ষা হয় আর বিশ মার্ক হইলো তোমার জিপিএ। যাদের জিপিএ ফাইভ রয়েছে তাদের কোনো টেনশনই করতে হবে না, তারা বিশ এমনিতেই পেয়ে যাবা। যাদের ফাইভ নেই তাদের কি করতে হবে, তোমরা দুই দিয়ে গুণ দিবা, তোমার যে জিপিএটা রয়েছে সেটাতে দুই দিয়ে গুণ দিবা, যেটা আসবে বিশের মধ্যে সেটাই তোমার জিপিএ থেকে তোমার মার্ক। জিপিএ যদি তোমার কম থাকে হতাশ হওয়ার কোনো কিছুই নাই, যারা চান্স পায় বেশিরভাগই জিপিএ কম থাকে তাদের, এগুলো ব্যাপার না। তুমি এমসিকিউ যেটা রয়েছে সেখানে তুমি ভালো মার্ক ক্যারি করার চেষ্টা করো, তাহলে তোমার তো হয়ে যাবে। আর যাদের একবারে বিশ রয়েছে তারা মোটিভেশন লাভ করবে, আমার বিশ রয়েছে এখন আমার এটাতে ভালো করতে হবে, তো এরকম ব্যাপার আর কি। একাডেমিক এই যে বিশ নাম্বার, এটা এইভাবে গণনা করা হবে। আর টোটাল যে মার্কটা থাকবে এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে সেটা হলো একশো মার্ক। একশো মার্কে একশোটি এমসিকিউ থাকবে এবং একশো এখানে মার্ক থাকবে, অ্যাকচুয়ালি প্রশ্ন থাকবে একশোটি। তবে ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। দেখো অনেক সময় আমরা কি করি যে আমার দুইটা ভুল গেছে, তার মানে আমার কত মার্ক কাটবে, তার মানে আমার কাটবে হইলো দুইটা যদি আমার ভুল যায় বা আমি যদি চারটা ভুল ধরি আর কি, তাহলে তো বুঝতে পারো ভালোভাবে। জিরো পয়েন্ট ফাইভ জিরো ধরে চারটা ধরি আমি, চারটা ভুল গেলে আমার কত মার্ক কাটতেছে, এক মার্ক কাটতেছে। এটা অনেকে তোমরা ভাবতে পারো যে চারটা ভুল গেলে আমার মনে হয় এক মার্ক কাটবে, এরকম কিন্তু না।
তোমার যে ভুল যে করছো এটার জন্য কিন্তু চার কাটবেই তোমার, এটার জন্য চার কাটবে। তুমি যদি চারটা নাও দাগাতা তাও তোমার চার কাটতো, চারটা দাগাইছো চারটা ভুল হয়েছে তাও তোমার চার কাটবে, তাহলে চারটা তোমার আগেই বাদ। আর এদিকে তুমি যে ভুল করলা negative mark zero point two five করে চারটায়, তাহলে চার পঁচিশ এখানে এক হয়ে যাচ্ছে, তাহলে তোমার এক মার্ক, তাহলে টোটাল তোমার পাঁচ মার্ক কিন্তু কেটে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই হিসাবটা তুমি সহজেই করতে পারো। কিরকম করে জানো, তোমার যেটা ভুল গেছে সেটার সাথে ওয়ান পয়েন্ট টু ফাইভ এরকম করে তুমি হিসাব করবা, যে কয়টা ভুল গেছে সেইটি কয়টায় one point two five one point two five এভাবে তুমি হিসাব করবা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপরে যদি আমরা দেখি এক্সাম, এক্সামে কোন কোন বিষয় থাকবে সেটা যদি আমরা একটু এক নজর দেখি, এ ইউনিট বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এগুলো থাকবে এখানে। বি ওয়ান বি এখানে থাকবে হলো বাংলা পঁয়ত্রিশ, ইংরেজি পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞান তিরিশ, এগুলো থাকবে। আর বি ওয়ান যেটা সেটা চারুকলা, চারুকলা রিলেটেড এখানে প্রশ্ন করা হয়। ডি যেটা বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, বিশ্লেষণ বিশ। আশা করি এগুলো কোনো পরিবর্তন হবে না, এগুলো পরিবর্তন তারা করবে না, তাদের যে রীতিটা চলতেছে সেটাই করবে। যদি চাই তাহলে তারা পরিবর্তন করতে পারে। তারপরে সাধারণ জ্ঞানে রয়েছে বিশ, অর্থনীতিতে রয়েছে বিশ, গণিতে রয়েছে বিশ। এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা থেকে অ্যান্সার করতে পারো। যারা অ্যাকচুয়ালি বিভাগ পরিবর্তন তারা এই যে সাধারণ জ্ঞান এখানেই উত্তর করে, বেশিরভাগ সবাই সাধারণ জ্ঞানে উত্তর করে। যদি তোমার অর্থনীতি সাবজেক্ট থাকে, অর্থনীতি ভালো প্রিপারেশন থাকে, তাহলে তুমি অর্থনীতি অ্যান্সার করতে পারবা। ডি ওয়ান, ডি ওয়ানে বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, সাধারণ জ্ঞান পঁয়ত্রিশ, ফিল্ড টেস্ট বিশ, খেলাধুলা তোমার সনদ দশ। তোমার খেলাধুলা যদি সনদ থাকে আমি মনে করি তাহলে তুমি পরীক্ষা দিও এখানে, যদিও স্পোর্টস সায়েন্সে অনেক বেশি জট রয়েছে। পারফেকশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার অবশ্যই সিইউ কোশ্চেন ব্যাংক লাগবে। C U question bank B plus B D দুইটা সলভ করতে হবে। তোমার মনে হতে পারে যে আমি বি পরীক্ষা দেবো, বি সলভ করলেই হয়ে যাবে, এমন কিন্তু না, তোমার ডিটাও ভালোভাবে সলভ করতে হবে, কারণ এখানে প্রশ্ন কিন্তু বির প্রশ্ন ডি তে চলে আসে, ডির প্রশ্ন বি তে চলে আসে, প্রশ্ন অ্যাকচুয়ালি রিপিট হয় এখানে। আর বিসিএস কোশ্চেন ব্যাংক তোমার মাস্ট লাগে, বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে অনেক প্রশ্ন রিপিট হয়। ভাই রিপিট অ্যাকচুয়ালি কিসের জন্য হয়, তারা কি দেখে দেখে করে? এমন কিন্তু না। দেখো কোশ্চেন রিপিট হয় কিসের জন্য, একটা টিচার একটা কোশ্চেন দেখার পর, অনেকগুলো কোশ্চেন দেখার পর তিনি সিলেক্ট করলো এই বিষয়গুলো। তুমি যদি দশটা টিচারকে সিলেক্ট করতে দাও তাদের মধ্যে তুমি ফিফটি পার্সেন্ট কমন দেখতে পারবা, যদি টপিক তুমি নির্দিষ্ট করে দাও ফিফটি পার্সেন্ট কোশ্চেন কমন দেখতে পারবা। আর এমনও হবে যে ফিফটি পার্সেন্ট কোশ্চেন আগেও টিচাররা করে ফেলছে, এই জন্য অ্যাকচুয়ালি রিপিট বলি আমরা যেটাকে, সেটা অ্যাকচুয়ালি ছাড়া যখন করে তখন ওর মধ্যে চলে আসে এই বিষয়টা। তারপরে দেখো আমি যদি তোমাদের সুবিধা করতে চাই, ইংরেজি এখানে দশটা বেসিক ক্লাস রয়েছে, দশটা বেসিক ক্লাস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। জাস্ট কি করতে হবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে তুমি নক দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নক দেবা, তাহলে তোমাদেরকে parts of speech, noun, pronoun, verb, tense, sentence, voice change, simple, complex, compound, practice, তারপরে ন্যারেশন, ডিগ্রি, এই সবগুলোর উপর তোমার কি করা হবে, ক্লাস আছে। এগুলো বেসিক ক্লাস, এগুলো তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। জাস্ট তোমার কি করতে হবে, জাস্ট তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দেবা, তাহলে তোমাদেরকে এই ফ্রি ক্লাস দিয়ে দেওয়া হবে। এখান থেকে তুমি পাঁচ ছয়টার মতো প্রশ্ন কমন পেয়ে যাবা, বুঝতে পারছো? পাঁচ ছয়টার মতো প্রশ্ন কিন্তু এখান থেকে তুমি কমন পেয়ে যাবা।
ক্লাসগুলো করার পর তুমি যদি তোমার বই বা লেকচার শিট যেটাই থাক না কেন সেখান থেকে যদি ভালোভাবে প্র্যাকটিস করো, তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। দেখো আমাদের তিনটা ব্যাচ রয়েছে এখানে, Dhaka university foundation one, second timer foundation two, B U P F A double S F triple S foundation one. যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তোমরা এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। যারা সেকেন্ড টাইমার তাদের জন্য এই ব্যাচ, যারা ফার্স্ট টাইমার তাদের জন্য এই ব্যাচ। এই দুইটা ব্যাচ দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। যাবতীয় যতগুলো কোর্স আসবে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন এবং সেকেন্ড টাইমার ফাউন্ডেশন, আর সবগুলো কোর্সের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, যে কোনো সময় করে নিতে পারবা। ক্লাস চলাকালীন সময় তুমি আনমিউট করে প্রশ্ন করতে পারবা। আমাদের ক্লাস হবে গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে। প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে শুনে আবার মনে করো না যে তোমার কিছু করা লাগবে, তোমার কিছু না, তোমার ফোনে মিট রয়েছে, জাস্ট লিঙ্ক দেবো, আমরা জয়েন করবো, তাহলেই হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা অ্যাকচুয়ালি ফেসবুক লাইভে ক্লাস নেই না। তো তুমি তোমার সিটটা ইনশিওর করার জন্য যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে তুমি বিকাশ, নগদ বা রকেটে ক্যাশ বা সেন্ড মানি করে তুমি নক দিতে পারো, তাহলে হয়ে যাবে। ডিটেলস জানার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিও। এখানে নক দিলে তোমাকে ডিটেলস এই সম্পর্কে আরো যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে জানানো হবে। তারপরে দেখো আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে। স্ট্রং মেন্টর প্যানেল আমরা রয়েছি, আমি আবি রয়েছি চট্টগ্রাম থেকে, পৃথা রয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, তারপরে দিলরুবা দিনা আপু রয়েছে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে, তারপরে আমাদের জারিন তাসনিম আপু রয়েছে রাবি থেকে, সবাই কিন্তু টপার। আমাদের জারিন তাসনিম আপু সাতাশতম, পৃথা আপু দুইশো দশতম, দিনা আপু সতেরোতম, এরা কিন্তু আমাদের ব্যাচেই ছিল। তো আমাদের কোর্সে ভর্তি হয়ে গেলে তোমার কি হবে, আমাদের কোর্সে ভর্তি হয়ে গেলে তুমি দিনটা চব্বিশ ঘন্টা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। আপুদের ভাইয়াদের তুমি নক দিতে পারবা, যে কোনো প্রশ্ন তোমার সমস্যা হচ্ছে ভাই এটা একটু সলভ করে দেন আমারে, তাহলে সেটা আমরা তোমাদেরকে সলভ করে দিব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তার মানে তোমার কনফিউশন কোশ্চেনে টাইম ওয়েস্ট করার কোনো দরকার নাই। আশা করি তোমরা বিষয়টা অ্যাকচুয়ালি বুঝতে পারছো। তো দেখো তুমি তোমার সিটটা এনশিওর করার জন্য আমরা যে হোয়াটসঅ্যাপ আমরা যে নাম্বারটা দিয়েছি ওটাই অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে নক দিলে তোমার ডিটেলস তোমাকে আরো এই বিষয় সম্পর্কে জানানো হবে, কোনো সমস্যা নেই। তারপর তুমি আমাদের কাছে কিসের জন্য পারবো, আমাদের কোনো সাকসেস লিস্ট আছে কি না তুমি দেখতে পারো। সাকসেস লিস্ট দেখতে গিয়ে তোমার একটা বিষয় দেখা হয়ে যাবে, যারা বিশেষ করে সেকেন্ড টাইমার রয়েছে, বুঝছো, তুমি দেখবে এখানে অনেক সেকেন্ড টাইমার রয়েছে, অনেক সেকেন্ড টাইমার রয়েছে। সাকসেস লিস্ট দেখে হয়তো তুমি বুঝতে বুঝতে পারবা হ্যাঁ পরে সেকেন্ড টাইমার উল্লেখ করা আছে। আমাদের গ্রুপে তুমি জয়েন হয়ে যেতে পারো, আমাদের গ্রুপ গ্রুপে তুমি এদের যে গল্পগুলো রয়েছে এগুলো সম্পর্কে তুমি জানতে পারবা। তুমি আমাদের সাথে কানেক্ট হয়ে যাও, আমাদের সাথে কানেক্ট হয়ে গেলে অ্যাডমিশন রিলেটেড যে কোনো ইনফরমেশন তুমি সবার আগে পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। তো সাকসেস লিস্টটা তুমি দেখে নিতে পারো এখান থেকে। তারপরে আমাদের একটা ফ্রি ব্যাচ রয়েছে, ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে কি হবে জানো, এই ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে তুমি যাবতীয় যে বিষয়গুলো রয়েছে, কোন ইউনিভার্সিটির কি আপডেট হচ্ছে, যাবতীয় কিছু সাম্প্রতিক ক্লাস, ফেসবুক লাইভ ক্লাস, সব ধরনের ক্লাস তুমি এখানে সহজেই পেয়ে যাবা। এখানে তুমি কিন্তু সহজেই এই ক্লাসগুলো পেয়ে যাবা, লিঙ্ক পেয়ে যাবা। ফ্রি যাবতীয় যা যা আছে যেগুলো আমরা সবার জন্য উন্মুক্ত রাখছি, বিশেষ করে উন্মুক্ত রাখছি সবার সাহায্য করার জন্য এক প্রকার।
আর যদি ব্যাচে অ্যাড হয়ে যায় তাহলে তো প্যারা নেই, এগুলোর পাশাপাশি ব্যাচের যে বেসিক ক্লাসগুলো এগুলো তোমরা পেয়ে যাবা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে বিষয়গুলো আমি বললাম আর একবার একটু তোমাদের সামনে রিপিট করি। দেখো এখানে দুইটা বিষয় রয়েছে, একটা হইলো কি ন্যূনতম যে জিপিএ সেইটা এবং টোটাল জিপিএ। ওই পেজগুলো একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমার সাথে জিপিএ এর সাথে একটু মিলাই নিও। তারপরে এখানে কত মার্কের পরীক্ষা হবে, একশো বিশ মার্কের পরীক্ষা, বিশ হইলো তোমার জিপিএ এর উপর। তোমার যদি এসএসসি এইচএসসি জিপিএ ফাইভ থাকে তাহলে তুমি বিশ পেয়ে যাচ্ছ, যদি না থাকে তাহলে দুই দিয়ে গুণ করবা, যত আসে বিশের মধ্যে তোমার তত হয়ে যাবে। এসএসসি দুই দিয়ে গুণ, এইচএসসির দুই দিয়ে গুণ। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপরে যদি আমি বলি, তারপরে তোমার একশোটা এমসিকিউ, এখানে একশোটা এমসিকিউ এর মধ্যে তোমার সর্বনিম্ন চল্লিশ পাইতেই হবে। আর যদি মুক্তিযোদ্ধা বা অন্যান্য কোঠা যদি হয়ে থাকো তাহলে তোমার পঁয়ত্রিশ পাইলেও হয়ে যায়, আহ বিশেষ করে পঁয়ত্রিশ হইলে হয়ে যাওয়ার কথা আর কি, সমস্যা নেই এটা। আর চল্লিশ এটা যাদের কোঠা নাই কোনো তাদের এটা লাগবে। আর কোঠা নিয়ে আমি বলতেছি না ওইরকম করে, কারণ এবার আপডেট আসতে পারে কোনো ধরনের, তো আপডেট যদি আসে তাহলে আমরা ওটা বলে দেবো। আর নর্মালি তোমার কত পাওয়া লাগবে, নর্মালি তোমার চল্লিশ পাইতেই হবে, চল্লিশ না পাইলে তুমি এখানে পাস করবে না। চল্লিশ পাইলে পাস করছো, পাস করে তুমি সাবজেক্ট পেয়ে যাবে এমন কিন্তু অ্যাকচুয়ালি না। আবার রয়েছে এখানে সাবজেক্ট কন্ডিশন রয়েছে, যে বাংলা পাইতে হলে বাংলাতে এত জিপিএ লাগবে, ইংরেজি পাইতে হলে ইংরেজিতে এত সরি এত মার্ক লাগবে, এতটা সঠিক করতে হবে, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু আবার লাগবে। তো এগুলোর উপর আমরা ডিটেলস একটা ভিডিও বানাবো যে কোন সাবজেক্ট পেতে হলে কত মার্ক লাগবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তো আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, এই ভিডিওগুলো তুমি সহজেই পেয়ে যাবা। তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি নক দাও তাহলে তোমাদেরকে এই যে স্লাইড যেগুলো রয়েছে এগুলো তুমি চাইলে পেয়ে যাবা, ক্লাসগুলো পেয়ে যাবা, ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারবা, সবকিছু পেয়ে যাবা, কোনো সমস্যা নাই এখানে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে তোমাদের শেষ কাজটা কি হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে তুমি কি করো, আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও আর কি, যে ভাই ক্লাসগুলো দিয়ে দেন। এই ক্লাসগুলো করলে অ্যাকচুয়ালি বুঝতে পারবে আমরা অ্যাকচুয়ালি কিভাবে ক্লাস নিয়ে থাকি। আমাদের আমরা সম্পূর্ণ প্রথমে বেসিক শেষ করি, আমরা বেসিক শেষ করার পর যে ক্লাসগুলো হয়েছে সেগুলোর পর আমরা কি নেবো, ক্লাস টেস্ট নেবো, মেমোরাইজিং টেস্ট নেবো, সবকিছু আমরা আলাদা আলাদা করে নেবো। সো প্যারা খাওয়ার কোনো দরকার নেই। মেমোরাইজিং যে টপিকসগুলো রয়েছে সেগুলো নিজে পড়লেই পারবা। বাংলার মধ্যে রয়েছে ভোকাবুলারি, শব্দ অর্থ, সমার্থক অর্থ, বিপরীতার্থক, বাগধারা, এই টাইপ যেগুলো রয়েছে এক কথায় প্রকাশ, এগুলো মুখস্থ টপিক না। এই মুখস্থ টপিকগুলো তুমি নিজে নিজে পড়বা, সেটার পর কি করো পরীক্ষা দেবা। দুই দিন পর তিন দিন পর পর পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষা হয় মাসের শেষে। মানে তুমি ব্যাচে অ্যাড হয়ে যাওয়ার পর একের পর এক তুমি পড়াশোনার মধ্যেই থাকবা। নির্দিষ্ট কয়েকটা পরীক্ষা দিয়ে তোমাদেরকে শেষ করে দেবো, নির্দিষ্ট কয়েকটা ক্লাস দিয়ে শেষ করে দেবো, এমন কিন্তু না, চলতেই থাকবে। আর দুইটা ফাউন্ডেশন কোর্স কিন্তু একেবারেই, দুইটা ফাউন্ডেশন কোর্সে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে ভাই একেবারেই তুমি দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত আমাদের সাথেই থাকতে পারবা। যদি আমাদের BUP প্রথমে শুরু হয় তাহলে BUP রিলেটেড পড়াবো আমরা, তারপরে আমরা আবার ঢাকা পড়াবো, তারপরে জাবি, চবি, রাবি যাবতীয় যা আছে সবকিছু রিলেটেড আমরা কিন্তু পড়াবো, কোনো সমস্যা নেই। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তোমার শেষ কাজ তাহলে কি হবে, দ্রুত আমাদের কাছে ভর্তি হয়ে যাও। ভর্তি হয়ে গেলে সবগুলো তুমি ফ্রিতে পেয়ে যাবা, আর আমাদের মেন্টরদের অ্যাক্সেসও পেয়ে যাবা। ঢাবি, রাবি, চবি সব জায়গায় রয়েছে আপু ভাইয়েরা, সবার কাছ থেকে তুমি হেল্প পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। তো এই পর্যন্ত মেইনলি আলোচনা ছিল। আমি ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।